পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমরা দেখো তোমাদের বইয়ের একশো বাহান্ন পৃষ্ঠায় আগের দিন যে চার নাম্বার অঙ্ক পর্যন্ত করা হয়ে গিয়েছিল, আজ আমরা পাঁচ নাম্বার থেকে করব। পাঁচ নাম্বার অঙ্কটা কি আছে দেখো, সানিয়া একশো পঞ্চাশ দশমিক পঞ্চাশ টাকার এক ঝুড়ি আম কিনল, বাজারে গিয়ে একশো পঁচাত্তর টাকায় বিক্রি করলো। সে বিক্রি করে কত টাকা বেশি পেল? এই প্রশ্নটা পড়ে তোমরা কি বুঝতে পারছো যে একটা দামে সানিয়া আম কিনেছে এবং আর একটা দামে বিক্রি করেছে, তাই না? এবার আমরা দেখতেই পাচ্ছি যখন বলেছে কত টাকা বেশি পেল, তার মানে বিক্রি করার দামটা বড় সংখ্যা, তাই তো? এবং আমরা নিজেরাও দেখতে পাচ্ছি যে বিক্রি করার দামটা বড় সংখ্যা। তাহলে আমরা কি করব, এটা বিয়োগ করব। দেখো বিয়োগ করার সময় আম আম বিক্রি করলো বিক্রি করলো কত? একশো পঁচাত্তর টাকায়। তাহলে একশো পঁচাত্তর দশমিক শূন্য শূন্য টাকা, তাই তো? আর আম কিনেছিল কিনেছিল আম কিনেছিল কত? একশো পঞ্চাশ দশমিক পঞ্চাশ টাকায়। তাহলে একশো পঞ্চাশ একশো পঞ্চাশ দশমিক পঞ্চাশ টাকায়। এবার এটা বিয়োগ করলে কি হবে? শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, পাঁচ কত হলে এখানে শূন্যকে আমরা কি ধরবো? দশ। তাহলে পাঁচ, দশের থেকে পাঁচ বাদ দিব, পাঁচ কত হলে দশ হবে? পাঁচ হলো, দশমিক বসে গেল। আচ্ছা দেখো এই শূন্যটাকে আমরা দশ ধরেছি, তাহলে এই যে একটা, এটা আমরা কোথা থেকে পেয়েছি? আগের ঘর থেকে ধার নিয়েছি। তাহলে এখানে পাঁচ কেটে হয়ে গেল চার, তাই না? তাহলে চারের থেকে শূন্য বাদ দিলে এখানে হয়ে গেল চার, সাতের থেকে পাঁচ বাদ দিলে দুই, একের থেকে এক বাদ দিলে শূন্য, সামনে শূন্য বসে না তাই কেটে দিলাম। তাহলে আমাদের উত্তরে কি চেয়েছিল? সে বিক্রি করে কত টাকা বেশি পেল। তাহলে এখানে আমরা উত্তর লিখব, উত্তর সানিয়া সানিয়া আম বিক্রি করে চব্বিশ দশমিক পঞ্চাশ টাকা বেশি পেল।
তাহলে বুঝেছ, যেই টাকায় আম বিক্রি করলো সেই টাকাটা আমরা উপরে লিখব, তারপরে যেই টাকায় আম কিনেছিল সেটা নিচে লিখব, লিখে বিয়োগ করলেই আমাদের কি বেরিয়ে যাবে যে সানিয়া আম বিক্রি করে কত টাকা বেশি পেল, সেই উত্তরটা পেয়ে গেলাম। নাম্বারে বলেছে রবি পঞ্চাশ দশমিক তিরিশ মিটার লম্বা ফিতা থেকে দুটো টুকরো কেটে নিল। টুকরো দুটোর দৈর্ঘ্য যথাক্রমে দশ দশমিক কুড়ি মিটার ও এগারো দশমিক তিরিশ মিটার। রবি মোট কত দৈর্ঘ্যের ফিতা কাটলো ও কত দৈর্ঘ্যের ফিতা পড়ে রইল? তার মানে এই অঙ্কটা আমরা কি বুঝতে পারলাম যে রবির মোট ফিতা ছিল এটা পঞ্চাশ দশমিক তিরিশ মিটার, কিন্তু রবি কেটেছে এই দুটো, তাই তো? তাহলে এই সংখ্যাটা থেকেই কিন্তু এই দুটো বাদ করতে হবে। তাহলে আমরা কি করব, প্রথমে রবির কাটা টুকরোগুলোর দৈর্ঘ্য মেপে নেব। রবি ফিতা কাটলো দুটি টুকরো, দুটি টুকরো কত কত করেছে দেখো, দশ দশমিক কুড়ি মিটার, তাহলে সমান সমান দশ দশমিক কুড়ি মিটার, আর তার নিচে হবে এগারো দশমিক তিরিশ মিটার, তাহলে এগারো দশমিক তিরিশ মিটার। এবার দেখো যোগ করলে শূন্য তিন আর দুয়ে পাঁচ, এক, এক আর একে দুই, একুশ দশমিক পঞ্চাশ মিটার। এটা রবি ফিতা দুটো টুকরো কেটেছে। রবির মোট ফিতা ছিল, রবির মোট ফিতা ছিল কত? পঞ্চাশ দশমিক তিরিশ মিটার, তাই তো? তার থেকে কেটে নিয়েছে কত রবি? একুশ দশমিক পঞ্চাশ মিটার। তাহলে কেটে নিয়েছে, কেটে নিয়েছে একুশ দশমিক পঞ্চাশ মিটার। তাহলে বিয়োগ করলে দেখো শূন্য পাঁচ কত হলে তেরো হবে, তিন আছে, তিন তো ছোট সংখ্যা, তাহলে তিন কেটে আমরা লিখে নিলাম তেরো। তাহলে তেরোর থেকে পাঁচ বাদ দিলে আট দশমিক, এবার এই তিন কেটে যে তেরো বানিয়েছি, এক আমরা কোথা থেকে নিয়েছি? শূন্য থেকে। তাহলে শূন্য মানে দশ, তাহলে এখানে নয় হয়ে গেল। এবার নয় থেকে এক বাদ দিলে হয়ে গেল আট। এবার এই শূন্যকে যে আমি দশ ধরেছিলাম, কোথা থেকে ধার নিয়েছি? পাঁচের থেকে। তাহলে পাঁচ কেটে হয়ে গেল চার। বিয়োগ অঙ্কে সবসময় মনে রাখবো আমরা যে আগের ঘর থেকে যখনই আমরা কোনো একটা সংখ্যা ধার নেব তখন আগের ঘর থেকে আমরা কিন্তু এক কমিয়েই নেব। এবার চারের থেকে দুই বাদ দিলে দুই, তাহলে আঠাশ দশমিক আশি মিটার। তাহলে রবি মোট একুশ দশমিক পঞ্চাশ মিটার ফিতা কাটলো ও আঠাশ দশমিক আশি মিটার ফিতা পড়ে রইল। তাহলে বুঝতে পেরেছ আমরা কি করেছি? রবি ফিতা কাটলো দুটো টুকরো, সেই দুটো টুকরোকে আমরা আগে যোগ করে নিয়েছি। তারপরে রবির মোট ফিতা ছিল কত? পঞ্চাশ দশমিক তিরিশ মিটার, কেটে নিয়েছে এই যোগফলটাকে বসিয়ে তারপরে আমরা বিয়োগ করে নিয়েছি। তাহলে দেখো এখন আমরা উত্তর লেখার সময় কি লিখলাম? রবি মোট কত মিটার ফিতা কেটেছিল, আগের যে যোগফলটা সেটা উত্তরে লিখলাম, ও কত মিটার পড়ে রইল বিয়োগফলটা লিখলাম। বুঝতে পেরেছ তো? সাত নাম্বারটা দেখো, সাত নাম্বারে বলেছে চোদ্দ দশমিক শূন্য নয় মিটার লম্বা বাঁশের চার দশমিক দুই মিটার কাদায় তিন দশমিক শূন্য এক মিটার জলে আছে। জল ও কাদায় মোট কতটা ডুবে আছে? জল ও কাদার উপরে কত মিটার বাঁশ আছে? তাহলে আগে আমাদের কি করতে হবে? জল ও কাদায় কতটা ডুবে আছে সেটা বের করতে হবে।
আর দশমিক দুই মিটার কাদায় ও তিন দশমিক শূন্য এক মিটার জলে। তাহলে চার দশমিক দুই মিটার কাদায় আর জলে হচ্ছে তিন দশমিক শূন্য এক মিটার। ঠিক আছে, তাহলে এটা আমরা যদি যোগ করে নিই তাহলে জল ও কাদায় বেরিয়ে যাবে। তাহলে যোগ করলে, আর আমরা কিন্তু অঙ্কটা টোকার সময় সবসময় মনে রাখবো যে দশমিক আমরা সোজাসুজি রাখবো, দশমিক বিন্দু সোজাসুজি রেখে আগে পিছে যেই সংখ্যা যেই দিকে যায় তাতে কখনো ভুল হয় না, কিন্তু দশমিক বিন্দু সরাসরি রাখতে হয়। তাহলে একের ওপরে কোনো সংখ্যা নেই, তাহলে হয়ে গেল এক, দুই আর শূন্য দুই, দশমিক চার আর তিনে সাত, সাত দশমিক একুশ মিটার। এবার দেখো আমাদের বলেছে যে জল ও কাদার উপরে কত মিটার বাঁশ আছে, তাই না? তাহলে আমরা লিখব মোট বাঁশ, মোট বাঁশ সমান সমান চোদ্দ দশমিক শূন্য নয় মিটার। তারপরে কি আছে? জল ও কাদায় আছে, জল ও কাদায় আছে কি সাত দশমিক একুশ মিটার। তাহলে সাত দশমিক একুশ মিটার জল ও কাদায় আছে, তাহলে বাকিটা কি আছে? ওপরে আছে। এবার এটা আমরা বিয়োগ করব। নয় থেকে এক বাদ দিলে হয়ে গেল আট, দুই কত হলে শূন্যকে আমরা দশ ধরবো, দুই কত হলে দশ হবে? আট হলে। তাহলে শূন্যকে দশ ধরলে এক আমরা এখান থেকে ধার নিয়েছি, তাই না? তাহলে চার কেটে হয়ে গেল তিন। তাহলে এবার আমাদের দশমিক বিন্দু এখানেই বসে গেল। দশমিক বিন্দু বসে যাওয়ার পরে দেখো সাত তিনের থেকে বাদ দেওয়া যায় না, তাহলে তেরো, তেরোর থেকে সাত বাদ দিলে সাত, আট নয় দশ এগারো বারো তেরো, ছয় ঘর, তাহলে ছয় হয়ে গেল। আর এখানে যেহেতু তিনকে আমরা তেরো ধরেছিলাম সেই জন্য এই এক কেটে গেছে, এই এক আর থাকলো না, তাহলে তেরোর থেকে সাত বাদ দিয়ে হয়ে গেল ছয়, তাহলে ছয় দশমিক অষ্টআশি মিটার। বুঝতে পেরেছ? তাহলে এবার আমরা উত্তর কি লিখব? উত্তর লিখব, উত্তর জল ও কাদায় মোট ডুবে আছে, জল ও কাদায় মোট ডুবে আছে সাত দশমিক একুশ মিটার। তাহলে সাত দশমিক একুশ মিটার ও ছয় দশমিক অষ্টআশি মিটার কি আছে? কাদা, জল কাদার উপরে আছে। মিটার বাসটি জল কাদার উপরে আছে। বুঝতে পেরেছ? আট নাম্বারটা দেখো, আমি ফুলের দোকানে দশ দশমিক পঞ্চাশ টাকা, মিষ্টির দোকানে পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা ও বইয়ের দোকানে একশো দশ দশমিক পঞ্চাশ টাকা দিলাম। এখন আমার কাছে কুড়ি টাকা আছে। তাহলে প্রথমে আমার কাছে কত টাকা ছিল? এখানে প্রশ্ন অনুযায়ী আমরা কি বুঝতে পারছি যে ফুলের দোকানে, মিষ্টির দোকানে, বইয়ের দোকানে টাকা দেওয়ার পরেও আমার কাছে কুড়ি টাকা আছে। তার মানে এই সবগুলো টাকা মিলেই আমার কাছে প্রথমে ছিল, তাই না? তাহলে আমরা কি করব? এই সবগুলো টাকাকে যোগ করে নেব। তাহলে দেখো আট নাম্বার, ফুলের দোকানে, ফুলের দোকানে কত দিয়েছে? এক দশ দশমিক পঞ্চাশ টাকা। তারপরে বলেছে মিষ্টির দোকানে, তাহলে মিষ্টির দোকানে মিষ্টির দোকানে মিষ্টির দোকানে কত টাকা দিয়েছে? মিষ্টির দোকানে পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা, তার মানে পঞ্চাশ দশমিক পঞ্চাশ টাকা। তারপরে বইয়ের দোকানে, বইয়ের দোকানে দিয়েছে একশো দশ দশমিক পঞ্চাশ টাকা। তাহলে বই এর দোকানে একশো দশ দশমিক পঞ্চাশ টাকা, আর সব দেওয়ার পরে আমার কাছে আছে কুড়ি টাকা, তাহলে সেটাও আমাদের যোগ করব। তাহলে এখন আছে, এখনো হাতে কত আছে? কুড়ি টাকা। দেখো এখানে যেহেতু দশমিক নেই, তাহলে এই যে এখানে শূন্যর নিচে শূন্য আর এই দশকের ঘরে দুই, কুড়ি, আর দশমিক শূন্য শূন্য আমরা বসিয়ে নেব, কারণ পয়সার ঘরে শূন্য বসালে আমাদের সংখ্যার মান কিছু পরিবর্তন হবে না, কিন্তু অঙ্ক করতে আমাদের সুবিধে হবে। এবার দেখো শূন্য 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 যোগ করলে শূন্য, পাঁচ আর পাঁচে দশ আর পাঁচ পনেরোর পাঁচ, হাতে এক, এখানে দেখো সব শূন্য শূন্য, তাহলে হাতের একটা এখানে বসে গেল। পাঁচ আর একে ছয়, ছয় আর একে সাত, আর দুই আট নয়, আর এক, এখানে দশমিক, একশো একানব্বই দশমিক পঞ্চাশ টাকা, তাই তো? তাহলে আমরা উত্তর কি লিখব? উত্তর লিখব প্রথমে আমার কাছে কত টাকা ছিল, তাহলে প্রথমে যখন আমার আছে তখন উত্তরে লিখতে হয় তোমার। প্রথমে তোমার কাছে একশো একানব্বই দশমিক পঞ্চাশ টাকা ছিল। বুঝতে পেরেছ? এবার নয় নম্বরে দেখো তোমাদের কি বলেছে, সাতশো কুড়ি পয়সা কত টাকা কত পয়সা। এখানে বুঝে নাও যে এক টাকা সমান সমান একশো পয়সা হলে সাতশো কুড়ি পয়সা, তাহলে সাত টাকা কুড়ি পয়সা। যেহেতু একশো পয়সায় এক টাকা, সেই জন্য একশো দিয়ে সাতশো কুড়িকে ভাগ করে সাত একশো সাতশো আর কুড়ি অবশিষ্ট, সেই জন্য সাত টাকা কুড়ি পয়সা হলো। তাহলে সেই নিয়ম করে যদি আমরা আটশো পঞ্চাশ পয়সাকে করি, হুম, তাহলে কি হবে? আট টাকা পঞ্চাশ পয়সা, আর এখানে আট দশমিক পঞ্চাশ টাকা। এবার বলেছে নয়শো তিরিশ পয়সা, তাহলে নয় টাকা তিরিশ পয়সা, নয় দশমিক তিরিশ টাকা। আবার এই পাশে দেখো ছয় টাকা উনসত্তর পয়সা দেওয়া আছে। এখানে আমরা যদি পয়সায় পরিণত করি, তোমাদেরকে আমি ছোট্ট করে বুঝিয়ে দিচ্ছি। দেখো ছয় টাকা তো, তাহলে এখানে যেহেতু একশো টাকা দিয়ে ভাগ করে বুঝিয়েছে একশো দিয়ে, এখানে কিন্তু আমাদের গুণ করতে হবে। কেন গুণ করতে হবে? কারণ টাকাকে পয়সা বানাতে হলে যেহেতু একশো পয়সায় এক টাকা হয়, সেই জন্য দেখো একশো ছোট্ট করে বুঝে নাও, গুণ ছয় যোগ উনসত্তর, তাহলে ছয় আর একশো গুণ করলে হয়ে যাবে ছয়শো যোগ উনসত্তর, তাহলে ছয় ছয় নয়, বুঝতে পেরেছো তো? ছয়শো উনসত্তর পয়সা। তাহলে এখানে আমরা লিখব ছয়শো উনসত্তর পয়সা, আর এখানে হয়ে যাবে ছয় দশমিক উনসত্তর টাকা। বুঝতে পেরেছো? এবার আছে পঁচিশ টাকা পঁচিশ পয়সা। তাহলে ঠিক একইভাবে আমরা যদি পঁচিশকে একশো দিয়ে গুণ করি তাহলে দুটো শূন্য বেড়ে যাবে। আবার ওই দুটো শূন্যর পাশাপাশি যদি এটা যোগ করি তাহলে হয়ে যাবে পঁচিশশো পঁচিশ পয়সা, আর টাকায় হয়ে যাবে পঁচিশ টাকা পঁচিশ পঁচিশ দশমিক পঁচিশ টাকা। বুঝতে পেরেছো তো? এবার আমাদেরকে দেখো দশ নম্বরের যোগগুলো দিয়েছে। এখানে দশ নম্বরের দশের ক কি আছে যোগটায়? দশের ক পনেরো দশমিক পঁচাত্তর টাকা, তার সঙ্গে যোগ করতে বলেছে সাঁইত্রিশ দশমিক পনেরো টাকা। তাহলে যোগ করলে পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে এক, সাত আর একে আট আর একে নয়, সাত আর পাঁচে বারো দুই, হাতে এক, তিন আর একে চার আর একে পাঁচ। তাহলে কত হয়ে গেল? উত্তর হয়ে গেল নির্ণেয় যোগফল বাহান্ন দশমিক নব্বই টাকা। কি আছে? খ নম্বরে আছে তিনশো সাত দশমিক পঞ্চাশ টাকা, তার সঙ্গে যোগ করতে হবে বারো দশমিক ছিয়াত্তর টাকা। আমরা এই অঙ্কগুলো করার সময় সবসময় মনে রাখবো দশমিকটা সোজাসুজি রাখবো। তাহলে আছে বারো দশমিক ছিয়াত্তর টাকা। তাহলে যোগ করলে ছয় আর শূন্য ছয়, সাত পাঁচে বারো দুই, হাতে এক, দশমিক সাত আর দুয়ে আট নয়, আর হাতের একে দশে শূন্য, হাতে এক, এক আর একে হাতের একে দুই তিন, তাহলে তিনশো কুড়ি দশমিক ছাব্বিশ টাকা। আমরা উত্তর কি লিখব? নির্ণেয় যোগফল তিনশো কুড়ি দশমিক ছাব্বিশ টাকা। এবারে এগারোর ক নাম্বারটা দেখো, বিয়োগ অঙ্ক। এগারো নাম্বারে এবার এগারো নাম্বারে দেখো বিয়োগ করি। তাহলে ক নাম্বারে আছে দুশো আট দশমিক আটান্ন টাকা বিয়োগ ছাপ্পান্ন দশমিক কুড়ি টাকা। এবার বিয়োগ করলে দেখো আটের থেকে শূন্য বাদ দিলে আট, পাঁচের থেকে দুই বাদ দিলে তিন, দশমিক আটের থেকে ছয় বাদ দিলে দুই, পাঁচ কত হলে শূন্য কেটে কি করব দশ ধরবো, তাহলে দশের থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, এখানে দশ ধরলে হাতের এখান থেকে এক নিয়েছিলাম তাহলে এখানে এক থাকলো, তাহলে এখানে নিচে কোনো সংখ্যা নেই সুতরাং এক বসে গেল। একশো বাহান্ন দশমিক আটত্রিশ টাকা। উত্তর হয়ে গেল নির্ণেয় বিয়োগ ফল একশো বাহান্ন দশমিক আটত্রিশ টাকা। আছে সাতানব্বই দশমিক পঁচিশ টাকা বিয়োগ পঁচিশ দশমিক আঠেরো টাকা। ঠিক আছে, তাহলে এখানে বিয়োগ করলে দেখো পাঁচের থেকে আট বাদ দেওয়া যায় না, তাহলে পাঁচ কেটে হয়ে গেল পনেরো, আর পাঁচকে যখন পনেরো বানালাম এক কোথা থেকে নিলাম এই দুইয়ের ঘর থেকে, তাহলে দুই কেটে হয়ে গেল এক, তাহলে পনেরোর থেকে আট বাদ দিলে সাত, এই একের থেকে এক বাদ দিলে শূন্য, সাতের থেকে পাঁচ বাদ দিলে দুই, নয়ের থেকে দুই বাদ দিলে সাত, তাহলে বাহাত্তর দশমিক শূন্য সাত টাকা। তাহলে উত্তর হয়ে গেল নির্ণেয় বিয়োগ ফল বাহাত্তর দশমিক শূন্য সাত টাকা। বুঝতে পেরেছ? তাহলে কাকার সঙ্গে হিসাব করি অঙ্ক আমাদের শেষ হয়ে গেল। আগামী দিন আমরা হাজারটি সমান বর্গখোপ নিয়ে এই অঙ্কগুলো শিখব, ঠিক আছে?